নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা এবং আমার ভাই বোনেরা, আজকে আমি নিয়ে চলে আসলাম মাধ্যমিকের ভূগোল সাজেশন। দেখো বন্ধুরা, তোমাদের মাধ্যমিকের পরীক্ষা আর বেশি দেরি নেই। এতদিন তোমরা অনেকেই হয়তো প্রশ্নগুলো অনেকগুলোই পড়েছো এবং তোমাদের পরীক্ষা প্রস্তুতি হয়তো অনেকটাই ভালোই হয়েছে। তবুও আমি তোমাদের সুবিধার্থে কিছু প্রশ্ন তুলে ধরলাম, যেই প্রশ্নগুলো তোমরা কিন্তু অবশ্যই অন্তত দেখে যেতে পারো। তাহলে চলো দেখে নেই আজকের ভিডিও। দেখো, তোমাদের পাঁচ নাম্বারের টোটাল চারটি প্রশ্ন করতে হবে, প্রাকৃতিক ভূগোল থেকে দুটি এবং আঞ্চলিক ভূগোল থেকে দুটি, মিলে মোট চারটি প্রশ্ন। প্রাকৃতিক ভূগোলের মধ্যে আমাদের প্রথম, দ্বিতীয় আর তৃতীয় অধ্যায় মিলে প্রাকৃতিক ভূগোল চারটা প্রশ্ন আসবে, দুটো করতে হবে। তোমরা এবার সব থেকে যেই প্রশ্নগুলো করবে অবশ্যই করতে হবে যেগুলো, তার মধ্যে প্রথম যেই প্রশ্নটা করবে সেটি হলো প্রথম অধ্যায় থেকে হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট প্রধান তিনটি ভূমিরূপের চিত্রসহ আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন যেটা করবে, হিমবাহের ক্ষয়কার্যের ফলে শ্রেষ্ঠ তিনটি ভূমিরূপের চিত্রসহ আলোচনা করো। তিন নম্বর কোশ্চিন যেটা করবে সেটা হলো হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। চার নম্বর যেই প্রশ্নটি করবে, শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের চিত্রসহ আলোচনা করো। এই প্রথম চারটে কোশ্চিন আমি আশা রাখছি এই চারটের মধ্যেও মধ্যেই একটা না একটা কমন পড়বেই। তবুও তোমরা পারলে মাধ্যমিকের ব্যাপার কোশ্চিন আমিও দেখিনি, তোমরাও দেখোনি, বলা যায় না, তাই পরের তিনটে কোশ্চিন তোমরা অন্তত দেখে যেতে পারো। নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। ছয় নাম্বার, নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের চিত্রসহ আলোচনা করো। এবং সাত নাম্বার, বায়ুর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের চিত্রসহ আলোচনা করো। এইখান থেকে নিশ্চিন্তেই একটা কমন পড়েই যাবে। তৃতীয় অধ্যায় দেখো, দ্বিতীয় অধ্যায়টা যদি কেউ মনে করো বাদ দিব, দিতে পারো, কিন্তু আমি এই জন্য তৃতীয় অধ্যায়টা ছোটো আছে, এখান থেকে আসবেই একটা, ওই জন্য তোমরা এই কটা প্রশ্ন দেখে যাবে। এক নাম্বার, জোয়ার ভাটা সৃষ্টির কারণ বা নিয়ন্ত্রকগুলি আলোচনা করো, খুবই খুবই ইম্পর্টেন্ট ভীষণ। তারপরে জোয়ার ভাটার ফলাফল বা সুফল কুফল, ইতিবাচক নেতিবাচক, যেই যেই রকমভাবে দেখ, এটাই একটাই অ্যান্সার হবে। তিন নাম্বার, সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি আলোচনা করো। আর একটা কোশ্চিন এক্সট্রা দেখে যেতে পারো, সেটা হচ্ছে ভরা কোটাল এবং মরা কোটাল কীভাবে সৃষ্টি হয়। এবার দ্বিতীয় অধ্যায় যারা একটু বেশি পড়তে পারবে না তারা এই প্রথম আর দ্বিতীয় তৃতীয়টাই পড়ে রাখো, দ্বিতীয় অধ্যায়টা না পড়লেও হবে। দ্বিতীয় অধ্যায় থেকে এবার ইম্পর্টেন্ট কোশ্চিন হচ্ছে উষ্ণতার তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডল স্তরবিন্যাস বা বায়ুমণ্ডল ট্রোপোস্ফিয়ার এবং স্ট্র্যাটোস্ফিয়ার সম্বন্ধে আলোচনা করো।
তারপরে আর একটা দেখে যেতে পারো, পৃথিবীর বায়ুচাপ বলের সঙ্গে নিহত বায়ুপ্রবাহ সম্পর্ক। এছাড়া বৃষ্টিপাত কাকে বলে, বৃষ্টিপাত কয় প্রকার ও কী কী, যে কোনো এক প্রকারের বৃষ্টিপাতের সম্বন্ধে আলোচনা করো। পনেরো নাম্বার কোশ্চিন বা এই চ্যাপ্টারের পাঁচ নাম্বার কোশ্চিন, বায়ুমণ্ডল উষ্ণতার তারতম্যের কারণ। বাকিগুলো আর তোমাদের না দেখলেও চলবে, এগুলো আমি যেহেতু আমার টিউশনে সাজেশন দিয়েছি, একটু বেশি করে করিয়েছি, সব প্রশ্নগুলো করিয়েছি, সেটার লিস্ট তোমাদের বাকিগুলো পড়ার দরকার নেই, এখানে হলুদ কালি হাইলাইটগুলোই যথেষ্ট তোমাদের জন্য। তারপরে আমরা চলে আসলাম আঞ্চলিক ভূগোল। এখান থেকে যেই কোশ্চিনটা আসবেই, এখান থেকে খুব ভালো করে রেডি করে রাখো, একদম মিস হবেই না, সেটা হলো ভারতের কপি চাষ বা চা চাষ বা কার্পাস চাষ বা মিলেট চাষ বা ধান চাষ বা গম চাষের অনুকূল পরিবেশ আলোচনা করে, এখান থেকে আসবেই। তবে এবারের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ কফি, চা আর কার্পাস খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবে। গমটাও একটু দেখে যাবে, এই কটাই খুব গুরুত্বপূর্ণ। আর তারপরে হচ্ছে দুই নাম্বার, যেটাও খুব ইম্পর্টেন্ট এবারের জন্য, পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের উন্নতির কারণ বা একদেশি ভবনের কারণগুলি আলোচনা করো। তিন নাম্বার যেটা করবে, পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের একদেশি ভবনের কারণগুলো আলোচনা করো। চার নাম্বার তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির কারণ। পাঁচ নাম্বার ভারতে শহর বা নগর গড়ে ওঠার কারণ, এটাও খুব গুরুত্বপূর্ণ। ছয় নাম্বার ভারতের দুটি মৃত্তিকা অঞ্চলের সম্বন্ধে আলোচনা করো। সাত নাম্বার ভারতের পূর্ব এবং পশ্চিম উপকূলের সমভূমির প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য আলোচনা করো। আট নাম্বার উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীগুলির প্রাকৃতিক বৈশিষ্ট্য পার্থক্য আলোচনা করো। নয় নাম্বার ভারতের অসম জনসংখ্যা বন্টনের তারতম্যের কারণ। আর দশ নাম্বার ভারতের নগরায়নের প্রধান সমস্যা। এই যে দশটা, এ হয়তো একটু বেশি মনে হচ্ছে যে স্যার একটু সাজেশন দিচ্ছেন, একটু বেশি হয়ে যাচ্ছে, কিন্তু আমি বলবো যে এর মধ্যে কিন্তু সব প্রশ্নগুলোই কমন পড়বে। তোমাদের যে কোনো দুটো করতে হবে, চারটে আসবে দুটো করতে হবে, তার মধ্যে এক নাম্বারটা থেকে আসবেই। কেউ যদি বেশি না পড়তে পারো এক নাম্বারটা পড়বে, এক দুই তিন, প্রথম পাঁচটা কোশ্চিন, প্রথম ছটা পড়ে যাবে তোমরা, তাহলে নিশ্চিন্তেই কম পেয়ে যাবে। আর যারা মনে করছো একটু প্রথম সারির স্টুডেন্ট, ভালো পড়াশোনা করতে পারো, পড়তে ভালোবাসো, তা যাদের কোনো সমস্যা হবে না, তাহলে বলবো যে আরও কিছু প্রশ্ন দেওয়া আছে, যেমন এগারো নাম্বার ভারতের যে কোনো দুটি স্বাভাবিক উদ্ভিদের বিবরণ দাও, তারপর ভারতের জলবায়ুতে মৌসুমীর প্রভাব, ভারতের ইঞ্জিনিয়ারিং শিল্পের উন্নতির কারণ, এগুলো এক্সট্রাগুলো একটু দেখে যেতে পারো, যদিও খুব একটা ইম্পর্টেন্ট নয় বাকিগুলো, কিন্তু উপরেরগুলো সবথেকে গুরুত্বপূর্ণ। এবার তোমরা চলে যাও যে বর্জ্য ব্যবস্থাপনা। বর্জ্য ব্যবস্থাপনা চ্যাপ্টার থেকে কিন্তু আসবে একটা তিনের আসবে আর একটা দুইয়ের আসবে। দেখো দুই নম্বরের যে প্রশ্নগুলো আবার করতেই হবে সেটা হলো বর্জ্য ব্যবস্থাপনা ভরাটকরণ বলতে কী বোঝো, বর্জ্যের পুনর্নবীকরণ কী, বর্জ্যের পুনর্ব্যবহার কী, বর্জ্যের পৃথকীকরণ কী, বর্জ্য ব্যবস্থাপনা কাকে বলে, ইলেকট্রনিক বর্জ্য বা বৈদ্যুতিক বর্জ্য বা ই বর্জ্য কাকে বলে, তেজস্ক্রিয় বর্জ্য কী, পৌরসভার বর্জ্য কী, বিষাক্ত বর্জ্য কী, বিষহীন বর্জ্য কী, স্ক্র্যাবার কী, কম্পোস্টিং কী, ভার্মি কম্পোস্টিং কী। এই তেরোটা কোশ্চিন সবথেকে গুরুত্বপূর্ণ। আর বাকি যেগুলো নিচে দেখা আছে Ganga action plan, Namami Gange, এগুলোই এক্সট্রা দেওয়া হয়েছে, যারা পড়তে পারবে না পড়ার দরকার নেই। তিন নাম্বার কী কী প্রশ্ন এখান থেকে আসার জন্য আবার গুরুত্বপূর্ণ? প্রথম কোশ্চেন যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের তিনটি ভূমিকা লেখো। তারপরে বর্জ্যের পরিমাণগত হ্রাস কীভাবে করা হয়, তারপরে ভাগীরথী হুগলি নদীর উপর বর্জ্যের প্রভাব, বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা, প্রকৃতি অনুসারে বর্জ্যের শ্রেণী বিভাগ, বর্জ্য ব্যবস্থাপনায় কম্পোস্টিং পদ্ধতির প্রধান সুবিধা, গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণ উপায় ইত্যাদি। তবে সবথেকে বেশি ইম্পর্টেন্ট প্রথম তিনটার মধ্যে যে কোনো একটা আসার উচিত। আরেকটি প্রশ্ন তোমরা করে রাখবে, সেটা হচ্ছে লাস্টে আছে বর্জ্য ব্যবস্থাপনার থ্রি আর, ফোর আর বা ফাইভ আর যে কোনোভাবে দিতে পারে, সেই পদ্ধতি সেটাও পড়ে রাখবে। তারপর তোমরা লাস্ট অধ্যায় উপগ্রহ চিত্র থেকে, এখান থেকেও কিন্তু একটা দুইয়ের আসবে, একটা তিনের আসবে। কী কী পড়বে? সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে সেন্সর কি, উপগ্রহ চিত্রের সংজ্ঞা, উপগ্রহ চিত্রের দুটি গুরুত্ব, পিক্সেল কি, ইনস্যাট কি, আরএফ কি, ভগ্নাংশ সূচক স্কেলের আরএফ এর ব্যবহার বা ভগ্নাংশ সূচক স্কেলের ব্যবহার, দূর সংবেদন ব্যবস্থার গুরুত্ব। তারপরে কোনটা পড়বে? সান সিনক্রোনাস বা সূর্য সমলয় উপগ্রহ কি, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের সংজ্ঞা দাও, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের দুটি গুরুত্ব, সক্রিয় এবং নিষ্ক্রিয় সেন্সর কি, মিলিয়ন শিট কি, উপগ্রহ চিত্রের এফসিসি কি বা ছদ্মরং কি। এই কটা এই কটার মধ্যে আশা করি খুব গুরুত্বপূর্ণ। আর বাকি যেগুলো হলুদ কালি দিয়ে নাই সেগুলো একটু দেখে যেতে পারো। যেখানে দু হাজার চব্বিশ লেখা আছে সেটা পড়তে হবে না, ওটা আমার সুবিধার জন্য আমি এখানে লিখে রাখছি। তিন নম্বরের প্রশ্ন আসবেই এই কটার মধ্যে, সেটা হলো কি কি করবে? প্রথম কোশ্চেনটা করবে ভালো করে, উপগ্রহ চিত্রের ব্যবহার বা গুরুত্বগুলি লেখো। তারপরে ভূবৈচিত্র্য সূচক বা টোপোগ্রাফিক্যাল মানচিত্রের তিনটি ব্যবহার আলোচনা করো। উপগ্রহ চিত্রের তিনটি বৈশিষ্ট্য লেখো, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের বৈশিষ্ট্যগুলি লেখো। আর একটা করবে লাস্টেরটা, সান সিনক্রোস সিনক্রোনাস বা সূর্য সমলয় উপগ্রহ বা জিওস্টেশনারি উপগ্রহের মধ্যে পার্থক্য লেখো। বাকি যে আরও কয়েকটা আছে এগুলো তো বলেই দিলাম যে কম গুরুত্বপূর্ণ, কিন্তু দেখে যেতে পারো, যাদের যাদের ইচ্ছে হবে তারা দেখে যেতে পারো। এবার আরও তোমাদের পাঁচের হয়ে গেল, তারপরে দুইয়ের তিনের দুটো চ্যাপ্টার হয়ে গেল। এবার প্রাকৃতিক ভূগোল থেকে দুইয়ের কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখো, এখানে অনেক প্রশ্ন আছে কিন্তু বাকিগুলো পড়ার দরকার নাই, আমি যেগুলো পড়বো মুখে যেগুলো হলুদ কালিতে লেখা আছে সেগুলোই পড়বে। প্রথমে যেটা পড়বে সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের তিনটি পার্থক্য, তারপরে নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি অনুকূল পরিবেশ বা ঘুরিয়ে আসতে পারে নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠে, সব নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠে না, উষ্ণ মরু অঞ্চল বায়ুর কার্যের কেন প্রাধান্য পায় ব্যাখ্যা করো, মরুকরণ কি, মরুবিস্তারের কারণ কি, মরুবিস্তার প্রতিরোধের উপায়, সুন্দরবন অঞ্চলের জলবায়ু পরিবর্তনের তিনটি প্রভাব আলোচনা করো। দেখো কখনো কখনো এই প্রশ্নগুলো কিন্তু তিনেরটা পাঁচেও আসতে পারে, আবার পাঁচেরটা তিনও আসতে পারে, সেইভাবেও কিন্তু একটু রেডি হয়ে যেতে পারে। যদি ঘুরিয়ে দেয় এক কোশ্চেন কর্তা, এভাবে একটু রেডি হয়ে যেতে হবে। তারপর বলছে জেট বায়ুর সঙ্গে ভারতীয় মৌসুমী বায়ুর সম্পর্ক আলোচনা করো, সমুদ্র বায়ু এবং স্থলবায়ুর পার্থক্য এবার যেন খুব ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষা আসতে পারে।
তারপরে ট্রপোস্ফিয়ার উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন, নদী উপত্যকা এবং হিমবাহ উপত্যকার পার্থক্য, মহাদেশীয় উপত্যকা এবং হিমবাহ উপত্যকার পার্থক্য, অনুদৈর্ঘ্য বালিয়াড়ি এবং তির্যক বালিয়াড়ি বা বারখানের পার্থক্য, ভরাজোয়ার এবং মুখ্য জোয়ারের মধ্যে পার্থক্য, গিরিখাত এবং ক্যানিয়নের পার্থক্য এবং টিকা বৈপরীত্য উত্তাপ। বাকিগুলো যেগুলো আছে তোমরা দেখতে পাচ্ছ সেগুলো ততটা ইম্পর্টেন্ট না, সুতরাং এই কটার মধ্যে আশা করা যায় একটা না একটা ঠিক কমন পাবে তোমরা। তারপরে দেখো দুইয়ের যেগুলো পড়তে হবে প্রাকৃতিক ভূগোল থেকে খুব গুরুত্বপূর্ণ, সংযোগ ও প্রতিযোগ কী, বানডাকা কী, পেরিজি জোয়ার কী, সিজিগি কী, সারাসারির বান কী, অবরোহণ ও আরোহণ কী, পুঞ্জিত ক্ষয় কী, পর্যায়ন কাকে বলে, পলল শঙ্কু কী, পলল বজনী কী, বারখান কী, খুব ইম্পর্টেন্ট। জলবিভাজিকা কাকে বলে, ধারণ অববাহিকা কী, নদী অববাহিকা কী, নদীর ষষ্ঠঘাতের সূত্র কী, প্রপাতকূপ কী, অপসারণ গর্ত কী, মন্থকূপ কী, প্লাবনভূমি কী, ড্রামলিন কী, রসেমতানি কী, হিমরেখা কী, হিমশৈল কাকে বলে, ক্রেভাস কাকে বলে, বাকসুন কাকে বলে, পাদসীম কি, নুনাটাক্স কী, লোয়েস কী, মরুদ্যান কাকে বলে, ইনসেলবার্স কাকে বলে, মনোডন কী, ওয়াদি কী। এই যে যেগুলো স্টার দেওয়া আছে সেগুলো কিন্তু বেশি গুরুত্বপূর্ণ, তোমরা দেখতেই পাচ্ছ। প্রয়োজন ভিডিওটি পজ করে বারবার দেখো। তারপরে আর কি পড়বে, বাজাদা কাকে বলে, মরুকরণ কাকে বলে, পাখির পায়ের মতো বদ্বীপ কীভাবে সৃষ্টি হয়, জেট বায়ু কাকে বলে, জেট বায়ুর বৈশিষ্ট্য, বৈপরীত্য উত্তাপ, অ্যালবেডো, ইনসুলেশন, চিনুক, গ্রিনহাউস প্রভাব, নিরপেক্ষ আর্দ্রতা, চরম আর্দ্রতা, ফ্যারেলের সূত্র, ডোলড্রাম, হুম অশ্বক্ষাংশ, অ্যানব্যাটিক ও ক্যাটাব্যাটিক বায়ু, অধঃক্ষেপণ কাকে বলে, কোরিওলিস বল কি, হিমপ্রাচীর কি, শৈবাল সাগর কি, মগ্নচড়া কি, জায়র কি, মুখ্য জোয়ার এবং গৌণ জোয়ার কাকে বলে, ভরা কোটাল কাকে বলে, মরা কোটাল কাকে বলে। দেখো ভূগোলে ভালো নাম্বার পেতে গেলে এতগুলো প্রশ্নই করে যাওয়া উচিত তোমাদের। তবুও যারা পড়তে পারবে না তা আমি বলবো যে তার যাদের এই যে হলুদ কালিগুলো দেওয়া আছে সেগুলোই পড়বে, এবং যেগুলো বিশেষ করে স্টার চিহ্ন দেওয়া আছে ফাইভ স্টার, ট্রিপল স্টার, সেগুলোই বেশি ইম্পর্টেন্ট কিন্তু। তারপরে আমরা চলে যাব আবার আঞ্চলিক ভূগোল থেকে। আঞ্চলিক ভূগোল থেকে দুই মার্কের প্রশ্ন যেগুলো খুব ইম্পর্টেন্ট, কী করবে, এক নাম্বারটা করবে কারেওয়া কি, মালনাদ কি, ময়দান কি, তারপরে দুন কি, মরুস্থলী কি, করছের রন কি, তাল কি, ডেকান ট্রাপ কি। আর পড়বে ভারতের দুটি জলবিভাজিকার নাম, বৃষ্টির জল সংরক্ষণের উদ্দেশ্য, জলবিভাজিকা উন্নয়ন কি, মৌসুমী বিস্ফোরণ কি, আমর বৃষ্টি কি, নরস্টার কি। নেক্সট তারপরে আধি কি, আশ্বিনের ঝড় কি, পশ্চিমী ঝঞ্ঝা কি, কৃষি বনসৃজন কি, সামাজিক বনসৃজনের দুটি সুবিধা, ভারতের দুটি কৃষিভিত্তিক, দুটি বনজভিত্তিক, দুটি প্রাণীজ ভিত্তিক শিল্পের নাম, ধাপ চাষ কি, ধাপ চাষের গুরুত্ব কি, ঝুম চাষ কি, তারপরে খাদার এবং ভাঙ্গর কি, আলপীয় উদ্ভিদ কি, লবণ উদ্ভিদের বৈশিষ্ট্য বা লবণ উদ্ভিদের বা ম্যানগ্রোভ উদ্ভিদের বৈশিষ্ট্য, ভারতের মরু উদ্ভিদের বৈশিষ্ট্য, বাগিচা কৃষি কি, জীবিকা সত্তাভিত্তিক কৃষি কি, তারপরে অর্থকারী ফসল কি, শস্যবর্তন কৃষি কি, মিলেট জাতীয় শস্য কাকে বলে, উদ্যান কৃষি কি, খারিফ শস্য কাকে বলে, রবি শস্য কাকে বলে, জায়িদ শস্য কাকে বলে, বাণিজ্যিক ফসল কি, বিশুদ্ধ কাঁচামাল কি।
অনুসারী শিল্প কাকে বলে, তথ্য প্রযুক্তি শিল্প কাকে বলে, ইঞ্জিনিয়ারিং শিল্প বা পত্র শিল্প কাকে বলে, ভারী ইঞ্জিনিয়ারিং কী, দক্ষিণ উত্তর এবং দক্ষিণ করিডোর কী, তারপরে ধারণযোগ্য উন্নয়ন কী, জনঘনত্ব কী, জনবিস্ফোরণ কী, আদমশুমারি কী, নগরায়ন কী, শহর কাকে বলে, দুটি করে সামরিক, ঐতিহাসিক এবং সাংস্কৃতিক শহরের নাম, মহানগর কাকে বলে, মেগাসিটি কাকে বলে, মহানগর পুঞ্জ কাকে বলে, শিপিং লাইন এবং শিপিং লেন কী, সোনালী চতুর্ভুজ কী, হীরক চতুর্ভুজ কী, এগুলো খুব গুরুত্বপূর্ণ। যেগুলো বাদ বাকিগুলো সেগুলো না পড়লেও চলবে। এবার তিন মার্কের প্রশ্ন সবথেকে গুরুত্বপূর্ণ আঞ্চলিক ভূগোল থেকে, সেটা হলো অরণ্য সংরক্ষণের তিনটি উপায়, পদ্ধতি, ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য এবং ক্রান্তীয় পর্ণমোচীর পার্থক্য, পাঞ্জাব এবং হরিয়ানায় কৃষির সমৃদ্ধির কারণ, ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির কারণ, ভারতের নগরায়নের সমস্যা, পূর্বঘাট এবং পশ্চিমঘাট মালার পার্থক্য, ভারতের পশ্চিমী নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠেনি, ভারতের কৃষিতে জলসেচের গুরুত্ব, ভারতের কৃষিকাজে জলসেচের তিনটি পদ্ধতি, ধাপ চাষ এবং ফালি চাষের পার্থক্য লেখো, ভারতের সড়কপথ এবং জলপথের সুবিধা, দক্ষিণ ভারতের জলাশয়ের অধিক মাধ্যমে জল জলসেচ প্রচলিত কেন, টিকা বহুমুখী নদী পরিকল্পনা, আর পড়বে দক্ষিণ ভারতে কপি চাষ কেন উন্নত, মালনাদ এবং ময়দানের পার্থক্য, তারপরে হলুদ কালি দেওয়ার পরে পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার মধ্যে পার্থক্য, ভারতের জনসংখ্যা বৃদ্ধির তিনটি কারণ, ভারতের রেলপথ ও সড়ক পথের গুরুত্ব আলোচনা, গাঙ্গেয় সমভূমিতে কেন অধিক জনঘনত্ব হয়, ভারতের শিল্প গড়ে ওঠার ক্ষেত্রে কাঁচামালের প্রভাব এবং আধুনিক যোগাযোগ ব্যবস্থা কী, আর তার সঙ্গে বলে রাখবে ভারতের কৃষির তিনটি বৈশিষ্ট্য। ব্যাস, এই কয়েকটা প্রশ্ন পড়লেই আশা করা যায় তোমাদের কিন্তু সব প্রশ্ন কমন চলে আসবে। আর ম্যাপ পয়েন্টিং, ম্যাপ পয়েন্টিং তোমরা যেগুলো টেস্ট পেপারে আছে সেগুলোই মোটামুটি করলে সব কমন পাওয়া যাবে। আর যাদের বিশেষ করে রায়মার্টিন বইয়ের যে সালের বিভিন্ন সালের প্রশ্নগুলো আছে বা টেস্ট পেপার করলেও হবে, সেখান থেকেই আসে সব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং আশা করি তোমাদের সকলের পরীক্ষা ভালো হবে এই কামনা রেখে আজকে এই পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং কী ধরনের ভিডিও লাগবে অবশ্যই বলবে।